হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি একটা খুব একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো আপনাদের সাথে, যৌন উত্তেজনা বা সেক্স বৃদ্ধি করার উপায়। যে আমরা যৌন উত্তেজনক ওষুধ বাদে কি কি খাবার খেলে বা কি কি নিয়ম মেনে চললে আমরা যৌন উত্তেজনা বৃদ্ধি করতে পারি। তো আমি প্রথমে বলবো, যাদের যে আপনি যৌন উত্তেজনা বৃদ্ধি করতে চান বা আপনার যৌন ক্ষমতা ঠিক রাখতে চান, তবে প্রথমে যে কাজটা করতে হবে, আপনাদের যে বাজে অভ্যাসগুলো আছে, ধূমপান পরিহার করতে হবে, বা কেউ অ্যালকোহল, পান, জর্দা, নেশাজাতীয় খাবার খেলে সেটা পরিহার করতে হবে। সঠিক সময়ে ঘুমাতে হবে, টেনশন মুক্ত থাকতে হবে। যত বেশি টেনশন মুক্ত থাকবেন আমরা তত বেশি ভালো থাকবেন। তার পাশাপাশি যে খাবারগুলো খেলে আমরা নিজের যৌন চাহিদা ঠিক থাকবে এবং যৌন চাহিদা বৃদ্ধি হবে, আপনারা অতিরিক্ত হাই প্রোটিন ডায়েট বা প্রোটিন সমৃদ্ধ খাবার বেশি খাবেন, যেমন ডিম, দুধ, খেজুর, বাদাম, ছোলা। ভিটামিন সি যুক্ত ফলমূল খেতে পারেন, যেমন লেবু, মালটা, কমলা, আঙ্গুর। সবুজ শাকসবজি বেশি খাবেন। আপনার খাবার তালিকায় প্রতিদিন যদি এই খাবারগুলো থাকে তাহলে আপনার যৌন চাহিদা ঠিক থাকবে এবং যৌন চাহিদা ডে বাই ডে বাড়বে। এবং এই খাদ্যগুলা আপনার বীর্যে শুক্রাণুর পরিমাণকে খুব বাড়িয়ে দেয়, যার জন্য আপনি বাচ্চা নিতে চাইলে সেক্ষেত্রে আপনার বাচ্চা নেওয়াটা খুব ইজি হবে। আপনার বীর্যের শুক্রাণুগুলা সুস্থ সবল, তাদের চলাচল বৃদ্ধি পাবে এবং সেই থেকে আপনি একটা দ্রুত একটা বাচ্চা বাবা হতে পারবেন এবং সেক্ষেত্রে আপনার বাচ্চা ধারণ ক্ষমতা খুব বেড়ে যাবে। যার জন্য এই খাবারগুলা খাওয়া খুব বেশি জরুরি। এই খাবারগুলো আমার শরীরের জন্য যেমন ভালো, ঠিক তদ্রূপভাবে আমাদের যৌন চাহিদাকে পূরণে খুব সাহায্য করবে। এছাড়া আমাদের শরীরে অনেকের কিছু ক্রনিক ডিজিজ থাকে, যেমন ডায়াবেটিস, প্রেশার, হার্টের ডিজিজ। বিশেষ করে ডায়াবেটিসটা সেক্সের জন্য খুবই খারাপ। কারো ডায়াবেটিস থাকলে আপনি অবশ্যই ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ করতে হবে। যদি ডায়াবেটিস আনকন্ট্রোল থাকে, নিয়ন্ত্রণে না থাকে, তাহলে আপনার যৌন ক্ষমতা ধীরে ধীরে কমে যাবে। আপনি নিজেও বুঝতে পারবেন না যে আপনার শরীর সব ঠিক আছে, চলাফেরা খাওয়া দাওয়া ঠিক আছে, কিন্তু আপনার আস্তে আস্তে যৌন চাহিদা কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে? এটার জন্য ডায়াবেটিস খুব একটা বড় বিষয়। যার জন্য আপনার যৌন চাহিদাকে ঠিক রাখার জন্য ডায়াবেটিসটাকে অবশ্যই নিয়ন্ত্রণ রাখা লাগবে। তার পাশাপাশি আপনার অন্য কোনো রোগ থাকলে সেগুলোর প্রপার ট্রিটমেন্ট করতে হবে। আপনি যদি এইভাবে চলেন তাহলে আপনার যৌন ক্ষমতা দিন দিন বৃদ্ধি পাবে এবং আপনার বয়স বাড়ার সাথে সাথে যৌন ক্ষমতা কমবে না। আমাদের যৌন চাহিদার মেন মুখ্য যে জিনিস সেটা হচ্ছে আমাদের শরীরের টেস্টোস্টেরন লেভেল। এই খাবারগুলো খেলে আমাদের টেস্টোস্টেরন লেভেল বাড়বে এবং আপনার বয়স বাড়ার সাথে টেস্টোস্টেরন লেভেলটা ঠিক থাকবে, যার জন্য আপনার যৌন চাহিদা কমবে না। আশা করি আপনারা সবাই জিনিসটা বুঝতে পারছেন। এভাবে মেনে চললে আশা করি আপনি একটা সুখময় সুস্থ যৌনজীবন বা সেক্সুয়াল লাইফ পার।